সালামু আলাইকুম দর্শক, আমরা আছি রাজশাহী বিভাগীয় বইমেলাতে। আমাদের সাথে আছেন রুশদা প্রকাশনের স্টলে আব্দুল্লাহ আল বাকি। আব্দুল্লাহ আল বাকি বই নিয়ে কাজ করেন। ইতিপূর্বে বইমেলার স্টলে তিনি থেকেছেন। আজকে রাজশাহীতে অনেক বড় একটি বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা বাকি ভাইয়ের সাথে কথা বলবো। বাকি ভাই, বইমেলা সম্পর্কে আপনার অনুভূতি কি? আজকে বেশ এক সপ্তাহ মতো হয়ে গেল, কালকে মেলা শেষ, এখন পর্যন্ত মেলার সার্বিক পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
সর্বপ্রথম রাজশাহী বিভাগীয় প্রশাসনকে ধন্যবাদ যে রাজশাহীতে মোটামুটি প্রায় ৭৩টা প্রকাশনা এসছে ঢাকা থেকে। আমরা যারা বই পড়ি তারা সব সময় এতগুলো প্রকাশনার বই একসাথে আমরা রাজশাহীতে সাধারণত পাই না। সেই জায়গা থেকে রাজশাহীতে এরকম একটা বিরাট আয়োজন হচ্ছে এবং রাজশাহীর যারা পাঠক আছে, আমরা জানি যে রাজশাহী শিক্ষানগরী এবং এখানে প্রচুর পাঠক আছে এবং ইয়াং জেনারেশন আছে, তারা মোটামুটি বইমুখী। তো বিষয়টা হচ্ছে যে আমাদের সবসময় সব বই আমরা হাতের কাছে পাই না। এটা একটা বিরাট সুযোগ আমাদের জন্য, রাজশাহীর পাঠকদের জন্য, যে এরকম একটা সুযোগ রাজশাহীতে রাজশাহী বিভাগীয় প্রশাসনের মাধ্যমে হয়েছে। এবং আমি মনে করি প্রত্যেক বছর বছর এইরকম একটা উৎসব আমেজ তৈরি হবে এবং বিভাগীয় প্রশাসন দায়িত্ব নিয়ে এরকম একটা মেলার আয়োজন করবে।
বাকি ভাই, আপনার এখান থেকে রুশদা প্রকাশনের বইগুলি ভালোই আমরা সেল দেখতে পাচ্ছি, মানুষ বই কিনছে, বই দেখছে। তো আপনার আরেকটি বিষয় আসছে এর পাশাপাশি যে বই বিক্রির পরিমাণটাও কম, আগের চাইতে অনেক কমে গেছে মানুষের বই পড়া। এর কারণ হিসেবে আপনি কি মনে করেন?
না, আসল কথা যে মানুষের বই পড়ার প্রবণতা কমে গেছে এটা একটা ভুল ধারণা। কারণ মানুষের হচ্ছে বই পড়ার ওয়েটা বেড়ে গেছে। এখন অনেকেই আছে, বিরাট একটা অংশ যারা পিডিএফ পড়ে, তারপরে হচ্ছে কিন্ডল লাইটে বই পড়ে। সেই জায়গা থেকে আমাদের হচ্ছে যে হার্ড কভারের পাঠকটা হয়তো বা কমে গেছে, কিন্তু বইয়ের পাঠক বেড়েছে এবং আমি মনে করি বইয়ের পাঠক বেড়েছে।
মানে হার্ড কভারের বইয়ের পাঠক বেড়েছে। তো তাহলে বই মেলার নিয়মিত কতটা প্রয়োজন মনে করছেন এবং কি আশা করছেন?
দিন শেষে একটা বিষয় কি যে প্রত্যেকেই যখন পিডিএফ পড়ে বা কিছু একটা পড়ে, মানে ব্যক্তিগত আমার জায়গা থেকে আমার মনে হয় যে বইটা আমি পড়ি সেই বইটা আমার কালেকশনে রাখা উচিত, যে অন্য কোনো সময় বই থেকে যদি কোনো রেফারেন্সের প্রয়োজন হয়। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে মানে মানুষ আসলে ওই দিন শেষে হার্ড বইয়ের কাছে ফিরে আসে, কারণ পাতার গন্ধ নিয়ে যে বই পড়ার একটা মজা, সেই মজাটা আসলে পিডিএফ এ পড়ে হয় না, মানে আমি পাই না। আমি এই জন্য বই পড়ি এবং এখনো বিরাট একটা অংশ আছে যারা বইমুখী এবং সিজনাল অনেক পাঠক আছে যারা শুধুমাত্র বইমেলা কেন্দ্রিক বই কেনে। সেই পাঠকেরাও মেলাতে আসে এবং হার্ড কভার কেনে এবং বাংলাদেশের মানে প্রকাশনা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখার জন্য এরকম মেলা আয়োজন একটা অবশ্যই খুব ভালো একটা উদ্যোগ বলে আমি মনে করি।
ধন্যবাদ বাকি ভাই। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। আজকের মতো হঠাৎ একটি সাক্ষাৎকার নিলাম, মন চাইলো স্টলে বসে থেকেই আপনাদেরকে যদি দেখাই। এটি একটি বইয়ের স্টল, তো বই আছে এখানে, অনেক মানুষজন দেখছে।
ডোপামিন এটা সিরিজ আপু, 4টার একটা সিরিজ থিবো মরিসের, ওটা খোলা যাবে না, আপনি দেখতে চাইলে এখান থেকে দেখতে পারেন।
আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এস এম আব্দুল্লাহ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।